হুম জানি তো সকাল চারটা বেজে গেছে, আর সকাল চারটা বাজার সাথে সাথে নতুন একটা ফ্যাডেল হুইল ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসছে। আর আমি এটাও জানি তোমরা ট্রিক্স অ্যান্ড ট্রিক নেওয়ার জন্য কিন্তু আমাদের ভিডিওর উপরে অলরেডি ক্লিক করে ফেলেছো, তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে ট্রিক্স অ্যান্ড ট্রিকটা বলে দিব। তবে তার আগে তোমাদের জন্য একটি গিভওয়ের অ্যানাউন্সমেন্ট আছে। প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ। তার মানে তোমরা যদি এক হাজার লাইক কমপ্লিট করতে পারো এই ভিডিওতে, তাহলে কিন্তু মোট দশজন ব্যক্তি একশো ডায়মন্ড করে টপ আপ পাবা। তাই অবশ্যই অবশ্যই সবাই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবা। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে। সাবস্ক্রাইব করার পরে কিন্তু কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের গিভওয়েতে অংশগ্রহণ করা কমপ্লিট।
যেহেতু এর আগের ভিডিওতে তোমরা একশোটা লাইক কমপ্লিট করেছিলে, তার জন্য কিন্তু একজন র্যান্ডম পার্সন কিন্তু স্ক্রিনে পড়ে দেখতে পাচ্ছ, এ কিন্তু পেয়ে গেছে একশো ডায়মন্ড টপ আপ। তার আইডিতে আমরা ডায়মন্ডটা টপ আপ করে দিয়ে দিয়েছি। প্লিজ একটু চেক করে আমাদের কমেন্ট বক্সে জানাবা।
তো চলো, যেহেতু একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করব বলেছি, সেহেতু কিন্তু নতুন ইমোট দেখতেই পাচ্ছ, নতুন ইমোটটা কিন্তু অনেকটা জোস আছে গাইস। তো চলো আমরা নতুন ইভেন্টটা আনলক করব, দেখা যাক। তো প্রথম স্পিন, প্রথম স্পিন করার আগে আমরা প্রথমে গোল্ড রয়্যালে এখান থেকে দশটা স্পিন করে ফেলবো। আর দশটা স্পিন করার পরে কিন্তু আমরা প্রথম নাইন ডায়মন্ডের স্পিনটা এখান থেকে করে ফেলবো। দেখা যাক নাইন ডায়মন্ডের স্পিনে কি আমরা কিছু পাই গ্র্যান্ড প্রাইজ। ওয়ে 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 ভাই দেখছো গ্র্যান্ড প্রাইজে যে থামছে, থামার পরে আবার চেঞ্জ হয়ে গেছে, যা অন্য গ্র্যান্ড প্রাইজে যে থামছে। যাই হোক, সো আমরা কিন্তু প্রত্যেকটা ইভেন্ট কিন্তু কোনো না কোনো ট্রিক্স আনলক করে, মানে ট্রিক্স আর কি দেখানোর পরে কিন্তু আনলক করার চেষ্টা করি। তো দেখা যাক সেকেন্ড নাইনটিন ডায়মন্ডের স্পিন, আমরা সেকেন্ড স্পিনেও কোনো ট্রিক্স ব্যবহার করতেছি না। এরপরে যে স্পিন মারবো সেইটাই কিন্তু আমরা কোনো না কোনো ট্রিক্স অবশ্যই ব্যবহার করব। তো চলো আমাদের এই দুইটা স্পিনে কিন্তু দেওয়ার চান্সেসটা খুবই কম ছিল। যেহেতু এখন উনচল্লিশ ডায়মন্ডের স্পিন, তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিব ডিজে আলোক ক্যারেক্টার, ঠিক আছে? যে ক্যারেক্টারটা দিয়ে কিন্তু আমি সব সময় স্পিন করি, চাইলে তোমরা Tricks ব্যবহার করো, তাহলে কিন্তু তোমাদেরও কম ডায়মন্ডের মধ্যে কিন্তু আনলক হলেও হতে পারে।
É hora dos.
তো যদি তোমাদের হাতে কোনো গুলি থাকে তো গানটা জাস্ট আনইকুইপ করে দিবা। তারপরে তোমাদেরকে এখান থেকে ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করতে হবে। ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করার পরে স্টার্ট করে দিবা। স্টার্ট করাই মাত্রই কিন্তু তোমরা চলে আসবে ট্রেনিং গ্রাউন্ডে। জাস্ট এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবা, তারপরে জাস্ট এখান থেকে এক্সিট বাটনে ক্লিক করে আমরা লবিটা থেকে বেরোয় যাব। এখন আমরা চলে আসব আমাদের লাক রয়্যাল অপশানে। আর এখানে কিন্তু আমাদের এই স্পিনটা কিন্তু উনচল্লিশ ডায়মন্ড, আইডিতে প্রায় এগারোশো ডায়মন্ড আছে। দেখা যাক আমরা কি আনলক করতে পারবো। উনচল্লিশ ডায়মন্ডে আরও একটা স্পিন। ওই ভাই রে, আমি তো মনে করছি যে পেয়ে গেছি। যাই হোক, সিক্সটি নাইন ডায়মন্ডের spin, sixty nine diamond spin করার আগে আমরা আরও একটা দশটা স্পিন এখান থেকে করে নিব। তো চলো এবার আমরা আর একবার ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করব, দেন এখান থেকে ব্যাক করে দিব। যদি এই স্পিনে পেয়ে যায় গাইস তাহলে কিন্তু খুবই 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 খুশি হব। দেখা যাক এই স্পিনে কি আমরা আদৌ পাবো কি না। সো প্রত্যেকবার কিন্তু ট্রিক্স ব্যবহার করে কাজ আর হয় না, তো তোমরা চেষ্টা করবা যে প্রত্যেকটা ট্রিক্স ব্যবহার করার, ঠিক আছে? সিক্সটি নাইন ডায়মন্ডের স্পিন গাইস, দেখা যাক।
কি মনে হয়? ও গাইজ অল্প একটুর জন্য কিন্তু পাইলাম না। সো এবার নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন। তো আমরা আরও একবার কিন্তু গোল্ড রয়্যালে দশটা স্পিন করে নিব। চলো দেখা যাক। এবার নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন গাইজ, কিন্তু এখান থেকে আমার এইটাও ভালো লাগছে অনেক, এইটাও ভালো লাগছে ভাই। এবার তো দিবে পেট ফুড, সেটা তো আমি বুঝতে পারতেছি। তাও দেখা যাক আমাদের ট্রিক্স ব্যবহার করার পরে আরও একটা স্পিন। আহ ভাই একটা ব্যাকপ্যাকটা পাইছি, যাক ভালো জিনিস দিছে। ওয়ান ফর্টি নাইন ডায়মন্ডের স্পিন। এই ইমোটটার জন্য এতগুলো ডায়মন্ড কিন্তু বেশি হয়ে যায়। যাক লাস্ট স্পিনের আগেও যদি আমরা পেয়ে যাই তাও কিন্তু অনেকটা কম ডায়মন্ডের মধ্যে বের হবে, ঠিক আছে। সো আমরা আরও একবার কিন্তু এখানে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে চলে আসছি, দেখা যাক যদি এই স্পিনে দিয়ে দেয় ভাই, খুবই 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 খুশি হব। গেরিনা প্লিজ কথাটা শোন, এই স্পিনে দিয়ে দে। আইডিতে মাত্র আটশো ডায়মন্ড আছে, কি মনে হয় গাইজ দিবে আমারে? চলো দেখা যাক। ওয়ান ফর্টি নাইন ডায়মন্ডের স্পিন, ভাই জানতাম যে দিবে না। যাক এইবার যদি দেয় ওয়ান নাইন নাইন ডায়মন্ডের স্পিন গাইজ, এইটা দিস না ভাই, এইটা নিয়ে লাভ নেই, এইটাই দিস, তাও কম ডায়মন্ডের মধ্যে বের হয়ে যাবে। আর না হলে কিন্তু আমার একদম পুরা ডায়মন্ডটা কিন্তু এবার লাগতে চলেছে। দেখা যাক ওয়ান নাইন নাইন ডায়মন্ডের স্পিন। ও গাইজ লাস্ট স্পিনের আগে পেয়ে গেছি ভাই, দেখছো লাস্টে ট্রিক্স ব্যবহার করার আগে কিন্তু আমরা এটা পেয়ে গেছি। যাক ভাই কতবার ট্রিক্স ব্যবহার করছি তারপরও আজকে দেয় নাই। সো সবার লাক কিন্তু সবসময় ভালো হয় না, তো আমার লাকও কিন্তু সবসময় ভালো হয় না। সো এই দেখো দেখো ইমোটটা, চলো গাইজ আমরা ইমোটটা ইকুইপ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাই। তো ইমোট ইকুইপ করতে করতে গাইজ আমার কাছে প্রায় একশো পঁয়ষট্টিটা ইমোট হয়ে গেছে। তোমাদের কাছে কত কি ইমোট আছে অবশ্যই অবশ্যই সবাই একবার হলেও কমেন্ট করে জানাবা। তো গাইজ এইটা দেখো একটা ইমোট, ভাই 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 একটা শখ দিতেছে দেখছো গাইজ। এইটা দিয়ে একটা কিন্তু ইমোট, এই ইমোটটা দিয়ে কিন্তু যদি এডিট করা যায় ভালো মতো তাহলে কিন্তু অনেক ভালো এডিট কিন্তু করা যাবে, ঠিক আছে। সো যদি তোমরা বলো তাহলে আমরা একটা শর্ট ভিডিও এখানে আপলোড করতে পারি এডিটটা করে। সো গাইজ যাই হোক আমাদের কিন্তু পুরো ইভেন্টটা লাস্ট স্পিনের আগে কমপ্লিট করে ফেলেছি, তাও ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করে। যদি তোমরাও এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক রেগুলার পেতে চাও অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবা, সবাই একটু তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, কারণ প্রত্যেক একশো লাইকের জন্য যেহেতু গিভওয়ে আছে, আর এর আগের গিভওয়েটা কে পাইছে তার স্ক্রিনশটটা কিন্তু আমরা অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি, মানে প্রথমে দিয়ে দিয়েছি। পাশাপাশি আমরা নামটা কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকেও চেক আউট করে আসতে পারো। তো গাইজ দেখা হচ্ছে আমাদের পরবর্তী আরও একটা নতুন ইভেন্ট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।